বাংলাদেশ আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বলেছেন, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে ভোট কেন্দ্রে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাবে না। এটাই হলো পরিষ্কার মেসেজ।
আপনাদের কি দলীয় কোনো পরিকল্পনা আছে এই নির্বাচন প্রতিহত করার?
নিশ্চয়ই আমাদের নির্বাচন প্রতিহত, আমাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচন তো আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করবার পরিকল্পনা গ্রহণ করব।
যে বাংলাদেশে যতগুলো জরিপ জাতীয় আন্তর্জাতিকভাবে হয়েছে, প্রত্যেকটি জরিপেই দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বের কোনো বিকল্প নাই, সেটাই উঠে এসেছে। কাজে বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করে শেখ হাসিনার হাতেই নিরাপদ, শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ ছিল, আগামীতেও বাংলাদেশ নিরাপদ তার হাতেই থাকবে। বিকল্প কোনো নেতৃত্ব বাংলাদেশে এখনও উঠে আসে নাই, কারণ তিনি হচ্ছেন প্যারামাউন্ট লিডার। তিনি বাংলাদেশের স্বাধীনতাকে সার্থক করেছেন। বাংলাদেশের স্বাধীনতার সুখ আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে পেয়েছি। সেই কথাটা বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই, ভুলছেও না। কাজে তারা শেখ হাসিনার প্রত্যাশায় প্রহর গুনছে।
আজকের 10ই জানুয়ারির অনুষ্ঠান এই বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধু হচ্ছেন বিশ্ব নেতা। এই বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে এই লন্ডনে আওয়ামী লীগের যুক্তরাজ্য প্রবাসী বাঙালিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে লন্ডনে এসেছিলেন এবং লন্ডনের সেদিন ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ বঙ্গবন্ধুকে সাদর আমন্ত্রণ অভ্যর্থনা জানিয়েছিলেন এবং তার গাড়ির দরজা সকল প্রটোকল ভেঙে বঙ্গবন্ধুর গাড়ির দরজা খুলে দিয়ে সকল প্রটোকল ভেঙে বঙ্গবন্ধুর প্রতি সম্মান জানিয়েছিলেন। সম্মান জানিয়েছিলেন ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসন, লেবার পার্টির নেতা। সেই বঙ্গবন্ধুর বাংলাদেশ আজকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ বিশ্বে একটি রোল মডেল হিসেবে উন্নত চিহ্নিত হয়েছে। এই বাংলাদেশ জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের পথে হাঁটছিল। বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী যেই শান্ত সম্প্রীতির বাংলাদেশকে অশান্ত করেছে এই জবরদখলকারী রক্তমাখা ইউনূস। আমরা বিশ্বাস করি এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে অবিলম্বে এই ইউনূসের পতনের মধ্য দিয়ে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠীকে পরাজিত করে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আবারও এই বাংলাদেশ হবে একটি আগামীর বাংলাদেশ, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ।
72 সালের 10ই জানুয়ারি যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন না করতেন, ইন্ডিয়ান সৈন্যরা বাংলাদেশ থেকে যেত না। বঙ্গবন্ধু দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন করেছেন এবং আন্তর্জাতিকভাবে বঙ্গবন্ধু দেশে প্রত্যাবর্তন করে পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট ফর্ম করার সাথে সাথেই দুনিয়ার প্রত্যেকটি দেশে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। অতএব বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির হৃদয়ে আজীবন থাকবেন।
তাদের আন্দোলন আমাদের আন্দোলন চলতেছে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে, চলবে। আন্দোলন করে যদি পাকিস্তানের মতন একটা পাওয়ারফুল আর্মিকে আমরা পরাজিত করে দেশ স্বাধীন করতে পারি, তাহলে এই গোটা কয়টা রাজাকার আলবদরকে আমরা অবশ্যই পরাজিত করে আমাদের দেশ আমরা স্বাধীন করব।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, আমরা 8ই জানুয়ারি লন্ডন হয়ে উনি বাংলাদেশে গিয়েছিলেন। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে এই দিবস পালন করছি এবং আপনারা দেখেছেন বিশ্বের কোনো এমন এই পরিমাণ কোনো নেতা নাই যিনি বঙ্গবন্ধুকে এই দেশের প্রধানমন্ত্রী এয়ারপোর্ট গিয়ে প্রোটোকল ভঙ্গ করে রিসিভ করেছিল। আমরা গর্বিত বঙ্গবন্ধুকে নিয়ে, আমরা বিশ্ববাসীর কাছে আজকে এই দিনে বলতে চাই, এই সুদি ইউনূস মাজন বঙ্গবন্ধুকে যেভাবে অপমান করছে, আমরা যুক্তরাজ্যের প্রবাসী বাঙালির পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং অচিরেই এই সুদি ইউনূসকে আমরা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত করব।